মানুষ এদেরকে বিশ্বাস করে না, মানুষ এদেরকে চোর ছাড়াই অন্য কিচ্ছু মনে করে না। তৃণমূল কংগ্রেস মানে চোর, চোর মানে তৃণমূল কংগ্রেস, আর এই চোরদের বিসর্জন করতে হবে।
ভোট প্রচারের নিশানায় এবার দক্ষিণ দিনাজপুর। শুক্রবার দক্ষিণ দিনাজপুর কুমারগঞ্জ ব্লকের বিভিন্ন এলাকায় এবার ভোট প্রচারে সামিল বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার।
বিভিন্ন জায়গায় গিয়ে আমরা মানুষের কাছে যাব, নরেন্দ্র মোদীর কাজের কথা বলবো, সুকান্ত মজুমদারের কাজের কথা বলবো, বলে আমরা মানুষের কাছে ভোট চাইব।
ভোট প্রচারেও বাদ গেল না সন্দেশখালী প্রসঙ্গ। সন্দেশখালীতে শাহজাহান রূপে দাপাদাপি করছে তৃণমূল। কুমারগঞ্জ ব্লকের অশোক গ্রাম থেকে তৃণমূলকে তুলোধনা সুকান্তের।
শেখ শাহজাহান ব্যক্তি নয়, এই সিস্টেমটা দোষী। ওখানে শেখ শাহজাহান যে দাপাদাপি করছিল বা এখন ছোট শাহজাহান করছে, ওটা হচ্ছে মমতার প্রতিনিধি হয়ে মমতা ব্যানার্জি দাপাদাপি করছে, শেখ শাহজাহান দাপাদাপি করছে না, অভিষেক ব্যানার্জি দাপাদাপি করছে।
সব মিলিয়ে নিজের গড় নিজের হাতে রাখতেই মরিয়া বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এখন প্রচারের ঝড় কতটা আছড়ে পড়ে ভোট বাক্সে সেটাই দেখার। দক্ষিণ দিনাজপুর থেকে শঙ্কর কুমার রায়ের রিপোর্ট, calcutta news.